নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, আজকের ভিডিওটা আমি যাকে নিয়ে করছি সেটা বলবো, বাট একটু বলে নিই আগে প্রথমে যে আমাদের ওয়াইটিতে এখন কী চলছে, কোন দিকে একদম কারেন্ট টপিক কোথায় আছে, হ্যাঁ একদম শোরগোল চলছে কোন দিকে। হ্যাঁ, এক অবভিয়াসলি ওই চিঙ্কি টিঙ্কি পিঙ্কি একটা ওরা আছে, আর এদিকে আমাদের থালাবাটি গটি গামলা তারা আছে, তো আর এদিকে আছে ঘোড়া, হাওয়া দেওয়া ঘোড়া, হ্যাঁ সেসব আছে। এসবে আসছি আমি। সবার প্রথমে একটু বলে নিই। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কোশ্চেন আমি করতে চাই সবার প্রথমে, হ্যাঁ সেটা হলো, ধরো তোমাদের বাড়ির সামনে অনেক পাগল, আমি কুত্তা কথাটা বলতে চাই না, কুত্তা মানে কুকুররা অনেক ওয়াফাদার হয়, মানে কুত্তা বলতেও আমার খারাপ লাগে এবং ওরা আমার খুব মন প্রাণ থেকে চায় একটা পুষি, বাট আমি শারীরিকভাবে পারবো না বলে আনছি না, বাট আমার ইচ্ছে আছে, জানি না কবে মাইন্ডটা ক্লিক করবে, বাট নিয়ে চলে আসবো। তো কোথাও যেতে পারি না, পারবো না, বা রাখার ইয়ে ব্যাপার ট্যাপার অনেক কিছু ব্যাপার আছে, প্লাস আমি ফিজিক্যালি তার পিছনে যে ইয়েটা সেটাও দিতে পারবো না। যাই হোক, ওইসব কথা বাদ দাও। তো যাই হোক, তো এই কুত্তা কথাটা আমি বলতে ইচ্ছা করে না আমার। আমি ওই পাগল কোনো হায়না, ধরো জঙ্গলি ওয়াইল্ড অ্যানিমেলের মধ্যে হায়না পরে দেখবে ডিসকভারিতে থাকে, তো সেই হায়নারা যদি খেপে যায়, মানে পাগল হায়নারা যদি খেপে যায় এবং তোমার বাড়ির সামনে এসে ঘে ও কাই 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 করে, তো এখনকার যা যুগ হয়েছে আমরা তাড়াতেও যাই না, চল তোরা ভক্তে আছিস থাক, তোদের ভকনা শেষ হয়ে গেলে তোরা এমনিই পালিয়ে যাবি। তো এইরকম ভেবে কিছু মানুষকে ওয়াইটিতে আমরা এরকম আমি আর কি, আমি তো ভাবি, তো সেই রকম ভেবে চল ফোট, এরকম ব্যাপার, বুঝতে পেরেছো? তো ওই পাগলদের সাথে মুখ লাগানো আর পাগলদের জবাব দেওয়ার প্রয়োজন অনেকেই মনে করে না, অনেকেই মনে করে না, আমি সহ অনেকেই মনে করে না। ওই পাগল হায়নারা ভোকেই চলে আর ভোকেই চলে। তো যাক ভকুক, পাগলদের আর কি বলবো বলো, পাগল যারা হয়ে যায়, যারা মেন্টাল প্রবলেম, তাদের কি কোনো ধর্তবে ধরে মানুষ? ধর্তবে ধরে না তো, তাই না? তো সেই আর কি, তো সেই গেল সেই টপিক, একটু বলে দিলাম তোমাদের। তোমরা কি করবে? পাগল হায়নারা যদি তোমাদের বাড়িতে এসে বাড়ির সামনে এসে কাই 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 করে বা তোমাকে ডিস্টার্ব করে, তো তখন তোমরা কি করবে? এখন কেউ তাড়িয়ে দেয়, কেউ তাড়িয়ে দেয়, তো আমি মনে করি তাড়ানোর কোনো প্রয়োজন নেই। তাড়াতে গেলে তো দেখতে হবে না, এই যা বলতে হবে ওইটুকুও মিস ইউজ করতে চাই না নিজের মুখের কথা। তো সেই জন্য আমার মনে হয় সব থেকে বেটার অপশন হচ্ছে সাইলেন্ট। সাইলেন্ট এমন একটা জিনিস, এটা অপমান, এত বড় অপমান হয়, এর থেকে বড় অপমান কিছু হয় না, ঠিক আছে? সাইলেন্টটা এমন একটা ওষুধ। তো চলো, এটুকু আমার বলার ছিল, তার জন্য কতক্ষণ নিলাম টাইম, 2 মিনিট। তো চলো, আমি খালি চোখে একটু দেখতে অসুবিধা হয়, সেজন্য একটু এরকম করে দেখলাম, ঠিক আছে? তো যাই হোক, তো এবার আমি আসি আমার মেন কন্টেন্টে, ঠিক আছে? তো মেন কন্টেন্ট হচ্ছে কালকে সন্দীপের কৃষ্ণনগরের দিদিভাইয়ের একটা ভিডিও দেখলাম, তাতে করে ওটা রহস্য না সত্যি না মিথ্যা সেটা আমি বলতে চাইও না, আর সত্যি হলে কি হবে আর মিথ্যা হলে কি হবে সেটুকু আমার ওপিনিয়ন আমি তোমাদের সাথে জানাবো, তোমাদেরকে জানাবো বাই ফোন, আমি সন্দীপকেও জানাবো আমার থিঙ্কিংটা কী, আমি আমারটা বলবো, আর অন্যান্যরা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা তাদেরটা বলবে, হ্যাঁ, আর ভিউয়ার্সরা ভিউয়ার্সদের মতামত জানাবে। আর এই সন্দীপের যে কৃষ্ণনগরের দিদিভাই, সে তার ভিডিওটা যদি মিথ্যে হয়, যদি এটা ফলস হয়, নাটক হয়, তাহলে তো একরকম গেল, চলো নাটকের জায়গায় নাটক করেছে, চলো ঠিক আছে, যেটা লাস্ট ক্লারিফিকেশন দেয়নি যেটা নাটক, বাট তবুও আমরা বুঝেছি, আমি তো অন্তত বুঝেছি এটা ফলস, এটা হতে পারে না। আর যদি সত্যি হয়, এটা যদি সত্যি হয় যে ফোন করেছিল, পায়ে লুটাপুটি করে কান্না করেছে, তবে আমি একটা জিনিস চাইবো, এই যে গামলা বলেছিল না, তোরা আমার কাছে পায়ে এসে কাঁদবি, তোরা আমার পায়ে এসে কাঁদবি, আমি এটা চাই এই যেটা নাটক হিসাবে মনে হয়, নাটক তো হিসাবে প্রেজেন্ট করা হয়েছে, ওই সন্দীপের কৃষ্ণনগরের দিদিভাই করেছে, এটা যেন সত্যি হয়, এটা যেন সত্যি হয়। এই পায়ে পড়ে কাদার নাবাত ওরই আসবে এবং ওরই আসা উচিত। যদি এটা ফলসও হয়ে থাকে তাহলে যেন সত্যি হয়, এটা আমি যেন চাই যেন সত্যি হয়। এটা এমনভাবে কাঁদবে, গিরগিরাবে এবং চোখের জলে পা ভিজে যাবে, এটা যেন হয়। কারণ যেভাবে হুমকি চুমকি ও দেখিয়েছিল যে তোরা এসে আমার পায়ে ক্ষমা চাইবি, গামলা দোষও করেছে, চুরিও করেছে, আবার গলাও নিংড়েছে যে তোরা, ওরা কেন রে এই গামলা, কেন ওরা এসে, মানে সন্দীপ বা সন্দীপের যারা ভালোবাসার লোক তারা তোকে এসে পায়ে পড়বে কেন? তুই কি করেছিস, তুই কি করেছিস? পরকিয়া করেছিস বলে, তুই পরকিয়া করেছিস বলে, বাচ্চা ছেড়ে চলে গেছিস বলে, সন্দীপের ফ্যামিলিকে বদনাম করেছিস বলে তোর পায়ে পড়তে হবে? হ্যাঁ, তুই তো বলবি, কারণ তোর যা যোগ্যতা তাতে এই ধরনের কথা বলাটাই তোকে মানায়। আচ্ছা, আমি এবার আমার ওপিনিয়নটা বলবো, সেটা হচ্ছে যদি এটা মিথ্যে হয় তো মিথ্যে হলো, মিথ্যে, চলো ঠিক আছে। আর আমি আমার মনোকামনাটা বলে দিলাম যে আমি চাই ও এসে গিরগিরাক, গিরগিরাক এবং গিরগিরানোর পরেও যেন সন্দীপ না নেয়, এটা আমার মনের কামনা। এটা হয়তো অনেকে বলবে কি নিষ্ঠুর আপনি, না নিষ্ঠুর নয়, যার চরিত্র এরকম সে কোনোদিন শুধরাবার নয়। আমি কিন্তু এটা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি। যার চরিত্র এরকম যে একটা ছোট্ট দুধ খাওয়া শিশুকে ব্রেস্ট ফিডিং না করিয়ে নাগরের সাথে নোংরামি করতে চলে যায়, সেই মানুষ আর যাই হোক কোনোদিন সংসারে ফিরে এসে এত কীর্তি করার পর ফিরে এসে কোনোদিন ভালো হবে এটা আমি মানতে পারবো না। তো যাই হোক, এটা আমার ওপিনিয়ন, বাকিরা কি বলবে সেটা বাকিদের কথা। তো তুই গিরগিরাস এসে, আমি এটা চাই এক নম্বর। আর তুই যদি গিরগিরাস তাহলে পায়ে ধরিস। আর আবার এসছিস কাকে নিয়ে শুনলাম যে ওই চোরটাকে নিয়ে, ডাকাতটাকে নিয়ে নাকি এসছিলিস। এটা হতে পারে না, এটা হতে পারে না যে আমি চোর ডাকাত নিয়ে এসছিস, এসে যার সাথে থাকিস তার সাথে এসে আবার বলবি কি আমি ওর সাথে থাকতে চাই না, যার সাথে এসছিস তার সাথে থাকতে চাই না, আমি থাকতে চাই ওর সাথে, আমাকে জোড়া লাগিয়ে দাও। <laughs> হাসির কাণ্ড, সত্যি হাসির কাণ্ড। তো যাই হোক, তো এটা কোনোদিন সম্ভব কিনা জানি না, সম্ভব হোক এটা আমি চাই। তবে তুই ওই চোরটাকে নিয়ে আসবি না, এটা স্বাভাবিক কথা। তো যাই হোক, তুই যদি কোনোদিন এখন ভাবিস সন্দীপের বাড়ি ঘর লালসায় তুই বাড়ি ঘরের সৌন্দর্য দেখে লাল টপকানো আর কন্ট্রোল করতে না পারিস, আর যদি বলতেই বসিস যে আমি ওই সন্দীপের কাছে ফিরে যেতে চাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি এরকম ভুল আর জীবনেই করবো না, এগুলো তো স্বাভাবিক কথা, এগুলোই বলবি জানা কথা। তো তাহলে সন্দীপের ঠিকই করা উচিত। সন্দীপ কি করবে সেটা টোটালি সন্দীপের ওপর। আমার মত আমি জানাবো, আমার মতে এই অন্য একটা পুরুষের কাছে হ্যান্ড ওভার হওয়া একটা এঁঠো জিনিস, ইউজ করা জিনিস, অলরেডি ও ইউজ করা জিনিস পেয়েছে, তবু অজান্তে তখন ইউজ করা জিনিস তার কাছে আসার পরে সেই ছেলেটা অজান্তেই তার সাথে 5 বছর ঘর করেছে। এরপর সে আবার 1 বছর বেরিয়ে গিয়ে অন্য পুরুষের কাছে ইউজ হয়ে আসা জিনিস আবার সন্দীপ যদি মেনে নেয়, যদি সন্তানের জন্যে মেনে নেয়, তাহলেও বলবো ভুল করবে, তাহলেও বলবো ভুল করবে। এই মেয়ে কোনোদিন শুধরানোর নয়। আর এই মা, এইরকম মা ওই বাচ্চাটার কাছে থাকার থেকে না থাকা ভালো। আমি তো আমার ওপিনিয়ন বলবো, আমার এই বয়সে, এতদিনের বয়সে আমি যে অভিজ্ঞতাটা গ্যাদার করেছি তার থেকে বলবো, মায়ের মতো যদি মা হয় তাহলে শত কঠিন জায়গার মধ্যেও মা সেদিনই নিয়ে যেত। সেই চালবাজ মা, একটা সিনেমা ছিল না, ফিল্ম আছে না চালবাজ শ্রীদেবীর, হ্যাঁ এই হচ্ছে সেই চালবাজ মা। দাঁড়াও একটু জল খেয়ে নিই, চলো একটু জল খেয়ে নিলাম। এই চালবাজ মা কোনো দিন এই পরিবারে শান্তি আনতে পারবে না, আমি লিখিয়ে দিতে পারি, আমি লিখিয়ে দিতে পারি। এটা আজ না হয় কাল সন্দীপ যদি আমার ভিডিওটা দেখে তাহলে মিলিয়ে নেবে। তো ও যে পথে বেরিয়ে গেছে ওকে সেই পথে থাকতে দেওয়া হোক। ও যে পথে বেরিয়ে গেছে ও সেই পথ নিয়ে যদি ভালো থাকে তো থাকুক, থাকুক। তো এই বাচ্চাটাকে নিয়ে গেলে অ্যাকচুয়ালি তো বাচ্চাটা নিতে ওই চোরটা কোনোদিনই চায়নি, যদি চাইতো তাহলে সেদিনই ও বেরিয়ে নিয়ে যেত, হাতে করে বাচ্চাটাকে বার করে নিয়ে যেত। কিন্তু তারপরেও ওকে অপশান দেওয়া হয়েছিল বাচ্চাটাকে দেওয়ার, কিন্তু নেয়নি। সেকেন্ড বার, থার্ড টাইম কোনোদিন ও বাচ্চার খোঁজখবরও নেয়নি, বাচ্চার কথা জানতেও চায়নি। ফোর্থ, তারপরে যখন আর কোনো ভিউজের পন্থা পেলো না তখন বাচ্চার কথাও বলেছে। তো এটা টোটালি ওর চাল, এটা টোটালি, এটা বাচ্চার প্রতি মায়াও নয়, বাচ্চার মায়ের কোনো ভূমিকাও নয়, তো এটা কোনো মায়ের ভূমিকা নয়। তো অতএব বাচ্চা আমার মনে হয় সন্দীপের কাছে থাকাই ভালো। এবার সে সবটাই তো বিচার হবে, সবটাই বিচারে আমরা জানতে পারবো। তো আমার ওপিনিয়নটা আমি দিচ্ছি যে ও যেখানে বেরিয়ে গেছে, যে পথ অবলম্বন করেছে, ওকে সেই পথ নিয়ে থাকতে দেওয়াই ভালো। ও যা খুশি করুক ওর সাথে। একবার একদিন একটা পুরুষের হাজবেন্ড ছাড়া একদিন একটা পুরুষের সাথে রাত কাটানো মানে একটা পুরুষের সাথে রাত কাটানো আর হাজারটা পুরুষ হাজারটা দিনের সমান। এটা আমরা আমাদের ভারতীয় সমাজে, আমাদের ভারতীয় কালচারে এটাই আমরা মানি, ঠিক আছে? তো আমরা ভারতীয়ই নারী, তো সন্দীপও ভাই একই সবাই আমরা। তো ও যদি মেনে নেয় তাহলে আমাদের এখানে বন্ধ, আমরা কিছু বলতে আসবো না। যা বলার ভিডিওর মাধ্যমে, কে কি বলবে সেটা সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। তার হাজবেন্ড যদি এঠো জিনিসকে বাইরে বেরিয়ে চড়ানো মহিলাকে অ্যাকসেপ্ট করে নেয়, সেটা সম্পূর্ণ সন্দীপ বিচার করবে আর সন্দীপ করবে, তার উপরে আমাদের কিচ্ছু করার নেই। যে যাকে নিয়ে ঘর করবে সে যদি মেনে নেয় তাহলে কিছু করার নেই, কিন্তু আমরা আমাদের মত, আমি আমার মতটা প্রকাশ করছি। কারণ এই মহিলা যদি বাড়িতে আসে আবার ধান্দা নিয়েও আসবে, আরও বড় ক্ষতি করার জন্য কিন্তু ঢুকবে। কিন্তু এই ঢোকার সময় কিন্তু এমন নাটক করবে যে ও এত বড় ভুল করে ফেলেছে জীবনে হয়তো আর করবে না। ওর স্বামী শ্বশুর শাশুড়ির প্রতি এতটাই লয়ালিটি দেখাবে যাতে করে সন্দীপদের মনটা পিগলে যেতে, এমনভাবে অ্যাক্টিং করবে যাতে সন্দীপের মনটা পিগলে যায় এবং ওকে মেনে নিতে বাধ্য হয়। ও কিন্তু এগুলো সব নাটক করবে, কিন্তু আসল নাটক করাবে ওই চোরটা পিছন থেকে। তুমি আবার যখন ওর কাছে ওসব ব্যাপার না যে কে ইউজ হয়েছে কি ইউজ নয়, ও third hand, fourth hand, second hand, ও সব কিছু হ্যান্ডকে ইউজ করতে ও মাহির, তো ওর কাছে কোনো ব্যাপার না। তো ও আবারও পাঠিয়ে দেবে যে সন্দীপকে ঢুকে সূচ হয়ে ঢুকে এবার তুমি ফাল হয়ে বেরিয়ে যাবে, ওকে আরও বড় ক্ষতির মুখে তুমি ফেলে দেবে, ঠিক আছে? তো এটা হতে পারে, মেবি হতে পারে।
হওয়ার সম্ভাবনাটাই বেশি। দ্বিতীয়ত, এবার সন্দীপ যদি মেনে নেয়, না মানে, আমি বলছি মেনে নিলে তো বলেই দিলাম, আর যদি না মানে তাহলে আমি সন্দীপকে একটাই অ্যাডভাইস দিতে পারবো। সব ফার্স্ট অপশান হচ্ছে যদি ও কিষাণুকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেয়, 1 নম্বর কিষাণুকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেয়, যদি বিয়ে না করে সব থেকে বেস্ট হবে এটা। বিয়ের মর্ম তো 5 বছর পেয়েছে, আর কি লাগে, বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে জীবনটা কাটিয়ে দেওয়া যায়। এরপরে সবার তো সবটা সমান নয়, এবার তার যদি একটা বুড়ো বয়সকালে একটা জীবন সঙ্গিনী লাগে, তখন কিষাণু পাবে একটা সৎ মা, তাই না? তো সেই সৎ মা কতটা কি মেনে নেবে কিষাণুকে, কীভাবে ট্রিট করবে না করবে আমরা কিন্তু কিছুই জানি না। আজ না হয় সন্দীপ বিয়ে করছে না, আমার মতে, আমি তো আমারটা জানাচ্ছি, না করাই ভালো। আর যদি করে কখনো আজ থেকে 5 বছর পর বা 6 বছর পর বা 2 বছর পর বা 3 বছর পর যদি করতে বাধ্য হয় বা করে, তাহলে তার হবে সেটা সৎ মা। হ্যাঁ, তো আমার একটা অ্যাডভাইস আমি সন্দীপকে দেবো। আমার মনে হয় সন্দীপ, কিষাণু যদি একটু বড় হওয়ার পর, ধরো এখন তো ওর 3 বছর, 5-6 বছর হওয়ার পর তুমি একটা ভালো হস্টেলে ওকে দাও। রামকৃষ্ণ মিশন আছে, অনেক ভালো ভালো বোর্ডিং আছে, যেখানে তুমি বাচ্চাটাকে দিলেও কিন্তু খুব সুন্দর মানুষ হয়ে আসবে। সামনে হয়তো পাবে না, সামনে হয়তো পাবে না, ভীষণ কষ্ট হয়। এই বোর্ডিং বোর্ডিং বলছিল না, যেটা ওর মা দেবে, একটা রব উঠেছিল, জানি না কতটা সত্যতা আছে এর মধ্যে, ওর মা দেবে বলেছিল, ওর মা প্রেমের জ্বালায় দেবে, ওর মা প্রেমের জ্বালাতে দিত, আর তুমি দেবে ওকে ঠিকঠাক মানুষ হওয়ার জন্যে, খুব ভালো মানুষ হয়ে উঠতে পারে, জানো তো। তাতে তুমি যদি বিয়ে করো তাতেও দেবে, আর যদি বিয়ে না করো তাতেও দেবে। আমার এটা অ্যাডভাইস, কারণ আমি এতটা বছর অনেক বড়, তোমার থেকে অনেকটাই বড়, তোমার বড় দিদির থেকেও বড়। তো যাই হোক, আমার মনে হয় ওখানে দিলে ছেলেটা সেফ থাকবে এবং খুব সুন্দর মানুষ হবে। এখানে ঠাকুমা দাদুর কাছে যতটা আদর প্যাম্পারিং যা পাওয়ার পেয়েছে, অনেক দিন পেয়েছে, দেখতে যাবে মাঝে মাঝে, মা বাবাকে নিয়ে যাবে, তুমিও তো যাবেই, তার একটা রুল আছে। যদিও আমার ছেলেদেরকে আমি বোর্ডিংয়ে দিইনি, জানি না, আমার সার্কেলের অনেক বান্ধবীদের ছেলেরা এরকম রামকৃষ্ণ মিশনে থেকে বড় হচ্ছে, পড়াশোনা করছে। আমার ছোটো ছেলের একটা ফ্রেন্ডও কিন্তু ওইখানেই পড়াশোনা করছে। তো আমরা দিইনি, আমাদের নিজস্ব ইয়ের জন্য আমি দিইনি। আমার যদি একটা ছেলে থাকতো তাহলে হয়তো আমি দিয়ে মানুষ করতাম ওখানে, বাট আমার অসুবিধা আছে বলে আমি দিইনি। এই নয় যে বাবা মা ওখানে দিলে পরে মায়া কেটে যাবে, না, এরকম হয় না। খুব ভালো মানুষ হয়ে আছে, খুব সংস্কারী মানুষ হয়। তুমি একবার খোঁজ নিয়ে তুমি দেখবে, আরও লোকের মতামত নিয়ে তুমি এটা করতে পারো, তাতে করে কিন্তু ছেলেটা খুব ভালো মানুষ হয়ে আসবে। আর একটু বড় হোক, আর একটু বড় হোক, ওখানে এক্সাম দিয়েই ঢুকতে হয়, তুমি সেইভাবে ওকে তৈরি করো, ওকে টিচার দাও, দিয়ে ওকে সেইভাবে তৈরি করে ওকে একটা ভালো রামকৃষ্ণ মিশন বা আরও লোক, আরও জায়গা আছে, আমি অ্যাট প্রেজেন্ট নামগুলো মনে করতে পারছি না, তো সেখানে তুমি দিলে তুমি ওকে মানুষ করো, তাতে তোমার জীবনে কেউ আসুক বা না আসুক, ঠিক আছে সন্দীপ, এটা সন্দীপের জন্যই বললাম। এতে ওর মা তো দেবে বলেছিল পরকীয়াটা যাতে ভালোভাবে করতে পারে সেই জন্যে। আর দেখার কথা, হ্যাঁ অবশ্যই মা দেখতে পারে, না দেখার কিছু নেই, পেটে যখন ধরেছে তো দেখা তো অবশ্যই করবে। আর কিষাণু বড় হলে জানতে পারবে যে কেন আজকে ওকে বোর্ডিংয়ে দিতে হলো। হ্যাঁ, ওকে তুমি মানুষ করার জন্য দিয়েছো, তুমি পরকীয়াটা ভালোভাবে করার জন্য ওকে বোর্ডিংয়ে দেবে এমনটা নয়, তাই না? এমনটা নয়। তো ও বড় হলে সবটাই জানতে পারবে। তো আমার মতে এই মতামতটা আমি তোমাকে জানালাম, এটা কেমন হবে সেটা আমার বন্ধুরাও একটু জানাবে, যদি তোমাদের ভালো লাগে যে হ্যাঁ, এটা হলে ঠিক হয়। তো এটাই আমার বলার ছিল আজকের ভিডিওতে সন্দীপের উদ্দেশ্যে। আর ট্রান্সফারের ব্যাপারটা সন্দীপ বললো, আর সন্দীপ ঘরের রঙের কথা বললো, অনেক রং লাগছে, হ্যাঁ অনেক বিশাল বড় এরিয়া নিয়ে বাড়ি করেছে সন্দীপ। আমরা দু কাটা জায়গার উপর বাড়ি করেছি, তাতেই আমাদের অবস্থা, মানে বাড়ি যারা বাড়িতে নামে তারা জানে কি হারে টাকা খরচা হয়। তো যাই হোক, তোমার তো নিজস্ব জায়গা, প্রচুর জায়গা, বিশাল বড় এরিয়া নিয়ে তোমার বাড়ি, ছাদ দেখলাম দুখানা ছাদ, তোমার একটা ছাদে আমার এক পুরো বাড়ি, একটা ছাদেই আমার পুরো বাড়ি। তো যাই হোক, অত বাড়ি বড় বাড়িকে মেনটেন করাটাও খুব টাফ। তো তাকে ছাড়া পোছা প্লাস যেসব জিনিসপত্র কিনেছো সেইগুলো মেনটেন করা, আশা করি ভগবানের কৃপায় এগুলো তোমার কোনো অসুবিধা হবে না। বড়দের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে সবাই এগিয়ে যাবে, আর আশা করবো তুমিও এগিয়ে যাও। তো এটা ছিল আমার আজকের ওপিনিয়ন, যে যদি গামলা কোনো সময় সরি চায় বা গিড়গিড়ায় বা ইয়ে করে, তাতে করে সন্দীপের মেনে নেওয়া উচিত কি উচিত না, এটা আমি বললাম। যদি মেনে নেয় তাহলে আমাদের ভাষা অন্যরকম হবে, বা আমাদের কিছু বলার থাকবে না, এক নম্বর যেটুকু বলার থাকবে তখন সেইভাবে বলবো। আর দ্বিতীয়ত যদি না মেনে নেয়, একটা ওকে উপায় আমি বললাম আমার ব্রেন থেকে যেটা এলো, তো সেটা করতে পারে সন্দীপ। তো চলো, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। আচ্ছা, আর একটা লাস্টে বলে নি, ভুলে যাচ্ছিলাম। হ্যাঁ রে ঘোড়া, ঘোড়াটা ভুলে যাচ্ছিলাম, নাহলে তো আবার একটা অন্য ভিডিওতে বলতো। এ ঘোড়া তুই কবে যাবি, কবে যাবি ঘোড়া? দেখ ঘোড়া, যেটা করবি না সেটা এখানে বসে নাটকবাজি করতে আসবি না, একদম নাটকবাজি করতে আসবি না। তুই যাবি ওই লজ ছেড়ে? হ্যাঁ চল ফোট, মিথ্যেবাদী কথাকার ঝুটি কাহিকা। হ্যাঁ এখন তো শোন, তুই আজকে বলছিলিস না যে নাটক করলি না একটা ভিডিওতে, তোর ভিডিও দেখি কিন্তু আমি, জানিস তো, তুই তোর মতো ওরকম নাটক করলি না যে দেখি না দেখি না বলবো, অথচ দেখি, সবারটাই দেখিস তুই। কিন্তু তুই নাটক করলি না যে হ্যাঁ হ্যালো ওই একটা ভয়েস শোনালি, ওই গামলার শোনালি, ওই তারপর বললি না না নাটক, ওইটাই হবে। যেটা নাটক রূপান্তর করলি, নাটকে রূপান্তরিত করে বললি, তুই মিলিয়ে নিস। হ্যাঁ ঘোড়া, তোকে বললাম তুই মিলিয়ে নিস, ওই নাটকটা যেটা করলি না ওটাই হবে, ওটাই তোর জন্য ওয়েট করছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর তুই কবে যাবি বাড়ি থেকে বল? আর কতদিন বলবি? অনেক নাটক করেছিস করে, হ্যাঁ মিথ্যেবাদীর জম, প্রত্যেকটা পদে পদে মিথ্যে কথা বলে, আবার এখানে আসে অন্যের বিচার করতে। চল ফট, চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে পাশে থাকবে, কমেন্ট করবে, টাটা।